একটা রাশিয়ার মধ্যে আমাদের জীবনটা পুরো উলোট পারি আমার মনে কতগুলো প্রশ্ন এসছে আমি শুধু মিডিয়ার কাছে সেই রাখবো প্রশ্ন এক পুলিশ আমরা এখন জানতে পারছি আর খবর পায় কিন্তু তারপরেও কিন্তু ওরা কোন শারীরিক পরীক্ষা করেনি যেটা তাদের প্রথম কাজ ছিল সেটা কিন্তু করেনি দ্বিতীয়টা বেলা এগারোটার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আত্মহত্যা করেছে তারা কোনো মেডিকেল টেস্ট করলো না বলে ঠিক আছে কেন সেটা আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে আমাদের আমার সেই মেয়ের মুখ দেখতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে ভেতরে তখন লোকজন ঘোরাঘুরি করছে আমাদের কিন্তু ভেতরে ঢুকতে হবে কি কারণে এই প্রশ্নটা আমার উত্তর চাই পোস্টমর্টম করতে হাসপাতালে দেরি করলো কেন পোস্টমর্টম তো সাধারণত চার পাঁচটার মধ্যে করা উচিত ছিল কিন্তু দেখা গেল ছটার আগে পোস্টমর্টমটা হলো না তারা কাছে শুরু হলো আমি এফআইআর করলাম তারা খাওয়াতে কি হলো আমি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এফআইআর করলাম আমার এফআইআর এর রেজিস্টার হলো কখন এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের পরে দেখতে পাচ্ছি ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও এত কিছু জানার পরও পুলিশ একটা আনন্যাচারাল ডেথ কেস করলো তারই করলো কি কারণে হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশ কেউ এফআইআর করলো না যেটা সবার আগে দরকার ছিল করেনি বারোটা থেকে বিকাল সাতটা পর্যন্ত আমরা এই আর্থিক হসপিটালে পৌঁছেছিলাম কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং উদ্বোধন কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে আমরা দেহে আমরা যে কোনো এত পেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময় আমরা টালা থানায় গেছিলাম টারা থানার সামনে আমরা এক ঘন্টার উপরে ছিলাম তিন থেকে চারশো পুলিশ আমাদের একটা এমন পরিস্থিতি তৈরি করে আমরা বাদ হয়ে বাড়ি ফিরে যাব বাইরে গিয়ে দেখি চারশো তিন থেকে চারশো কুড়ি আমার বাইক কারণে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে কিন্তু এমন অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না বাধ্য আমরা দেহ তাও করতে বাধ্য কিন্তু এখানেও একটা আমার প্রশ্ন আমার মেয়ে আজকে সেদিন মারা গেছে শ্মশানের যে খরচ সেই খরচটা ফ্রি করে দিচ্ছে কারা আমরা জানতে পারিনি কিন্তু আজ পর্যন্ত কেন করা হয়েছে

সবার আমি এই আর্জি জানিয়ে আমি এখানে বলা বক্তব্য ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত তবে আজই চলে আসুন দি ওবি কর্মা কিডসে ইংলিশ মিডিয়ামে স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে ভর্তির জন্য যোগাযোগ করুন নাইন জিরো ফোর ফাইভ ওয়ান নাইন থ্রি জিরো ফাইভ ফাইভ এই নম্বর মোমো খেতে ভালোবাসেন তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বানটি মোমোতে যা এখন মো ফ্যামিলিও বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি ফ্যামিলিওতে বিশদে জানতে যোগাযোগ করুন নাইন এবং এইট এই নম্বরে